আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, একটি ইলেকট্রন নিশ্চল ভর nine point one into ten to the power minus thirty one K G আলোর দ্রুতির নাইনটি পার্সেন্ট দ্রুতিতে চলছে। আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব অনুসারে ইলেকট্রনটির গতিশক্তি নির্ণয় করো। তো আমরা জানি আপেক্ষিক তত্ত্ব অনুসারে কোনো বস্তুর গতিশক্তি নির্ণয় করতে গেলে তার স্থির অবস্থায় ভর এবং চলমান অবস্থায় ভর জানা লাগে। তো এখানে স্থির অবস্থায় ভর বা নিশ্চল ভর দিয়ে দিছে, তাহলে চলমান অবস্থায় ভরটা আমাদের আগে বের করে নিতে হবে। তো যা যা দেওয়া আছে একটু লিখে নেই। দেওয়া আছে দেওয়া আছে নিশ্চল ভর, নিশ্চল ভর, নিশ্চল ভর বা স্থির অবস্থায় ভর, যেটাকে আমরা বলি M naught, M naught equal to nine point one into ten to the power minus thirty one K G. ইলেকট্রনের কথা বলছে, একটা ইলেকট্রনের নিশ্চল ভর, এই ভরটা নাও দিয়ে দিতে পারে, কারণ এটা আমাদের মুখস্থ রাখার কথা। তারপরে কত দ্রুতিতে চলতেছে এটা বলে দিছে, দ্রুতি বা বেগ, এইটা হলো আলোর দ্রুতির নাইনটি পার্সেন্ট। তাহলে আলোর যে দ্রুতি, আলোর দ্রুতিকে আমরা সি দিয়ে প্রকাশ করি, সেই আলোর দ্রুতির নাইনটি পার্সেন্ট, তাহলে সি গুণ নাইনটি পার্সেন্ট, তার মানে এটাকে আমরা লিখতে পারি সি ইন্টু নাইনটি পার্সেন্ট বলতে আমরা বলতে পারি নাইনটি ডিভাইডেড বাই হান্ড্রেড। তাহলে এইটা এটা করলাম জিরো পয়েন্ট নাইন, তাহলে এটাকে আমরা লিখতে পারবো জিরো পয়েন্ট নাইন সি। তাহলে দ্রুতিও আমরা পেয়ে গেলাম। এইবার চলমান অবস্থায় ভরটা আমরা আগে বের করে নিব, কারণ আপেক্ষিক তত্ত্ব অনুসারে ইলেকট্রনের গতিশক্তি বের করতে গেলে চলমান অবস্থায় ভর লাগবে। লিখব চলমান অবস্থায় ভর, চলমান অবস্থায় ভর এম হলে, এম হলে আমরা জানি আমরা জানি আমরা কি জানি M equal to M naught divided by root over one minus V by C whole square, দুইটার উপর স্কোয়ার একসাথে রেখে স্কোয়ার দিয়ে দিব। এবার আমরা মান বসাই দিব, nine point one M নটের মান into ten to the power minus thirty one root over one minus এই ভি এর মান হলো জিরো পয়েন্ট নাইন সি, আর এখানে সি সি এর মতো থাকবে, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এখান থেকে আমাদের সি এবং সি কাটা যাবে, তাহলে আমাদের উপরে থাকবে হলো nine point one into ten to the power minus thirty one, আর নিচে থাকবে রুট ওভার ওয়ান মাইনাস, এখানে কাটাকাটির পরে থাকবে জিরো পয়েন্ট নাইন, তাহলে জিরো পয়েন্ট নাইন স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার। এবার এটা আমরা ক্যালকুলেটারে বসাই দিব, এককগুলো হবে কেজি এককে, কারণ এই ভরটা কেজিতে ছিল, তাহলে আমাদের যেই ভরটা নির্ণয় করতেছি এইটাও হবে কেজি এককে। তাহলে আমরা ক্যালকুলেটর ব্যবহার করি, উপরে হলো nine point one into ten to the power minus thirty one, আর নিচে root over one minus zero point nine square, two point zero eight seven six, তাহলে two point zero eight eight লিখি, ten to the power minus thirty, two point zero eight eight into ten to the power minus thirty K G. একটু চেক দিই, two point zero eight eight, কারণ সেভেনের পরে সিক্স আছে তো, তাই এইটাকে এইট লিখছি। ঠিকঠাকভাবে আমরা চলমান অবস্থায় ভর বের করে ফেললাম। এবার লিখব আপেক্ষিক তত্ত্ব অনুযায়ী, আপেক্ষিক তত্ত্ব অনুযায়ী গতিশক্তি ইলেকট্রনটার অবশ্যই গতিশক্তি কে হলে K equal to M minus M naught C square, এই সূত্রটা আমরা জানি, তো এই সূত্রটা ব্যবহার করতে হবে। এখানে এম এর মান আমরা এটা পাইছিলাম two point zero double eight into ten to the power minus thirty minus M নটের মান আমাদের ছিল nine point one into ten to the power minus thirty one, R C এর মান ইন্টু দিয়ে সি এর মান হলো three into ten to the power eight, যদি স্কোয়ার আছে তাই স্কোয়ার। গতিশক্তির একক হলো জুল, তাহলে এখানে জুল লিখে দিলাম, কেমন যে লিখছি। ওকে, এইটা আমরা ক্যালকুলেটারে বসাই দিব, bracket two point zero double eight ten to the power minus three zero, তারপর মাইনাস দিব nine point one into ten to the power minus thirty one, bracket close করব, ইন্টু দিয়ে দিব। এবার সি স্কোয়ার মানে three into ten to the power eight, bracket close করে এটাকে স্কোয়ার দিব, ইকুয়াল দিয়ে দিই one point zero six zero two, তাহলে ওয়ান পয়েন্ট জিরো সিক্স দেওয়া যায় ten to the power minus thirteen, one point zero six into ten to the power minus thirteen joule. তো এবার আমরা একটু অ্যান্সারটা চেক দিই, আশা করি ঠিক আছে। One point zero six two into ten to the power minus thirteen joule, একদম ঠিকঠাকভাবে মিলে গেছে। তো এটাই অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো, কোনো এক ধরনের জীবাণু প্রতি বিশ দিনে তার সংখ্যা বৃদ্ধি করে দ্বিগুণ হয়, মানে বিশ দিনে দ্বিগুণ হয়। এ ধরনের দুটি জীবাণুকে দুইটা জীবাণুকে একটি নভোযানে করে মহাকাশে পাঠানো হলো এবং এক হাজার দিন পরে পৃথিবীতে ফিরিয়ে আনা হলো। যদি নভোযানটির গতি সেকেন্ডে আলোর গতির এত গুণ হয়, তবে নভোযানটি পৃথিবীতে ফিরে আসার পর এতে কতগুলো জীবাণু পাওয়া যাবে? মোটামুটি ভালো কঠিন প্রশ্ন। তো পৃথিবীর হিসাবে এক হাজার দিন নভোযানে ওই জীবাণুগুলো থাকবে। তাহলে যেহেতু জীবাণুগুলা মহাকাশে থাকবে, মহাকাশের অনুযায়ী কত বছর বা কত দিন সেটা আমাদের আগে বের করতে হবে। সেই দিনে সে সংখ্যা বৃদ্ধি কইরা কয়টা হবে সেটাই আমাদের বের করতে বলা হয়েছে। তো লিখবো এখানে জীবাণুর জীবাণুর ক্ষেত্রে আর কি পৃথিবী অনুযায়ী ভ্রমণকাল, পৃথিবীর অনুযায়ী ভ্রমণকাল, জীবাণুর ভ্রমণকাল, জীবাণু ভ্রমণ ভ্রমণে গেছে, ঠিক আছে, সেটাকে পৃথিবীর অনুযায়ী যে ভ্রমণকাল সেটাকে আমরা টি বলি, আর টি হইল এক হাজার দিন, এখানে ডেতে আমরা বের করতেছি। তারপরে বেগ দিয়া দিছে নভোযানের বেগ, ঠিক আছে, নব নভোযানের বেগ যেটাকে আমরা বলবো ভি, যেটা বলছে আলোর গতির, আলোর গতিকে তো আমরা সি বলি, আলোর গতির এত গুণ zero point nine nine five গুণ, তাহলে zero point nine nine five C, আলোর এত গুণ মানে zero point nine nine five C. Okay, এতটুকু তথ্য দিয়ে দিছে। এখন আমরা কি করব, ওই যে মহাকাশ যানে ভ্রমণকাল, মহাকাশ যানে মূলত মহাকাশ যানে নভোযানে, নভোযান লিখছে, নভোযানেই লিখবো, নভোযানে নভোযানে ভ্রমণকাল, ভ্রমণকাল টি নট হলে আমরা এই টি নটটাকে বের করি যে নভোযানে সে আসলে মানে জীবাণুগুলো কতদিন ভ্রমণ করছে, তারপর আমরা দেখব ওই দিনে সে কয়টা হইতে পারে। টি হলে আমরা জানি আমরা জানি T equal to T naught root over one minus V by C whole square. তো আমরা টি নট বের করবো, তাহলে এই রুট ওভার টাইপের মানটাই টি এর সাথে গিয়ে গুণ হবে। তাহলে T naught equal to T into root over one minus V by C whole square. এবার আমরা মানগুলো বসাবো। এই টি এর মান হলো এক হাজার দিন, যেহেতু এটা দিনে তাহলে এইটার ফলাফলও আসবে দিনে। ওয়ান মাইনাস ভি এর মান কত? Zero point nine nine five, zero point nine nine five C C দুই সি কাটা যাবে, স্কোয়ার সি সি কাটা। তাহলে কাটাকাটির পর আমাদের মূলত কেমন হয়, এক হাজার into root over one minus এখানে হবে zero point nine nine five square. তো এটাকে আমাদের ক্যালকুলেটার ছাড়া তো মোটামুটি সম্ভব না। এক হাজার গুণ root over one minus zero point nine nine five, এটা কি ninety nine point eight seven. তাহলে এটাকে আমরা একদম একশো লিখতেই পারি, তাই না? আমরা একশো লিখে দিই, একশো ডে। তাহলে টি নট আমরা পেয়ে গেলাম, তার মানে মহাকাশ যানে একশো দিন ছিল জীবাণুগুলো। এখন আমাদের জীবাণু পাঠাইছি দুইটা, বিশ দিনে দ্বিগুণ হয়, তাহলে বিশ দিন বিশ দিন করে যদি আমরা একটু অন্যভাবে করি, আমরা কয়েকভাবে অঙ্কটা করতে পারি, চক্রবৃদ্ধির মাধ্যমে করতে পারি, তারপরে গুণোত্তর ধারা ধারা অনুযায়ী করতে পারি। তো এখানে বিশ দিন বিশ দিন করে বিশ দিন বিশ দিন বিশ দিন বিশ দিন বিশ দিন, টোটাল একশো দিন হইল, ঠিক আছে। তো প্রথম ক্ষেত্রে বিশ দিনের আগে, ঠিক আছে, বিশ দিনের আগে ছিল দুইটা, বিশ দিন হইলে সে দ্বিগুণ হয়ে যায়, তাহলে দুইয়ের দ্বিগুণ হইলে কত হইব? চার। তারপরে আবার বিশ দিন, সেই বিশ দিনে এই চারটা হয়ে যাবে আটটা, তারপর আবার বিশ দিন, এই আটটা হয়ে যাইব ষোলোটা, তারপরে আবার বিশ দিন, এই ষোলোটা হয়ে যাবে বত্রিশটা, আবার বিশ দিন, এরকম মোটামুটি কয়েকবার বিশ দিন, একশো বারের মোটর পাঁচবার বৃদ্ধি পাইতেছে, চৌষট্টি। তাহলে আমাদের জীবাণু সংখ্যা হবে চৌষট্টি। আমরা একটু অ্যান্সারটা মিলাই দেখি ঠিকঠাক হয় কিনা। এই যে চৌষট্টি, অ্যান্সার কিন্তু ঠিকঠাকভাবে মিলে গেছে, ঠিক আছে। এখন আমরা তো এইভাবে করবো না, খাতায় তো এভাবে করলে মার্কস দিবে না, এটাকে তোমাকে চক্রবৃদ্ধির মাধ্যমে করতে হবে, অথবা তোমাকে করতে হবে গুণোত্তর ধারা অনুযায়ী। যেমন দেখো এখানে দুইটা, তারপর ডাবল হয়েছে, প্রত্যেকবার কি ডাবল হবে, কয় ধাপে? এই যে একশো দিন, একশো দিনে বিশ দিনের বিশ দিন পর ডাবল হয়, তাহলে বিশ দিনকে তোমার এক ধাপ চিন্তা করতে হবে, চল্লিশ দিনকে দুই ধাপ চিন্তা করতে হবে। এভাবে কয় ধাপ? এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, চার ধাপ, পাঁচ ধাপ। পাঁচটা ধাপ অতিক্রম করলে একশো দিন হবে, প্রতি ধাপেই দ্বিগুণ হয়। তাহলে আমরা এই জিনিসটাকে এমন করতে পারি, টু, তারপরে হয়েছে ফোর, এইট, তারপর সিক্সটিন, তারপর থার্টি টু, তারপর পাঁচ নম্বর ধাপে চৌষট্টি হয়েছে। এটা কি একটা গুণোত্তর ধারা না? পাঁচটা ধাপ অতিক্রম করে, এই প্রথম পদ তো এইটাই, তারপর পাঁচটা ধাপ অতিক্রম করা মানে এটা কয় নাম্বার পদ? ছয় নাম্বার পদ। গুণোত্তর ধারা অনুযায়ী ছয় নাম্বার পদ বের করলেই হয়ে যাবে। তো এইভাবে আমরা করব এবং চক্রবৃদ্ধির মাধ্যমে আমরা এটা করব, ঠিক আছে? চক্রবৃদ্ধির মাধ্যমে করব। আগে লিখবো এখানে প্রাথমিক, লিখবো এভাবে প্রাথমিক জীবাণু সংখ্যা, প্রাথমিক জীবাণু সংখ্যা, প্রাথমিক জীবাণু সংখ্যা যেটা হইল দুই, দুইটি। তারপরে বলবো যে সাধারণ অনুপাত বা জীবাণুর জীবাণু বৃদ্ধির কত পরিমাণ, প্রত্যেকবার দ্বিগুণ হইতেছে, সে তার মানে দ্বিগুণ, দুই গুণ, যত গুণ করে বৃদ্ধি পাইব আমরা বলবো সুতরাং আর ইকুয়াল টু টু, যত গুণ বৃদ্ধি পাইব। এখন তো না দুই গুণ তিন গুণও তো হইতে পারে। আর প্রাথমিক যে জীবাণু সংখ্যা এটাকে বলবো আমরা এ, ঠিক আছে? আর ধাপ, ধাপ কয়টা? পাঁচটা, তাই না? তাহলে আমার প্রথম পদ তো আমার বাদ দিতে হইব, এইটা প্রথম পদ চিন্তা করতে হইব। তাহলে আমাদের মোটামুটি পাঁচ ধাপের জন্য ছয় নাম্বার পদ, মানে এক কথায় এন এর মান ছয় হইতে হইব। যেহেতু ধাপ পাঁচটা, মানে বিশ বিশ করে একশো দিনের জন্য পাঁচটা ধাপ, তাহলে আমার ছয়টা, মানে এক বাড়ায় নিতে হইব। এবার ছয়তম পদ বের করতে হইব। লিখবো সুতরাং আর প্লাস ওয়ান তম লিখতে হবে সিক্স প্লাস ওয়ান বা N plus one, N plus one তম পদ, বা আমি বলবো সুতরাং জীবাণু সংখ্যা ডাইরেক্ট, সুতরাং জীবাণু হবে, ডাইরেক্ট বের বের করবো জীবাণু হবে আমাদের গুণোত্তর দ্বারায় পদ নির্ণয় সূত্র কি ছিল? A R N minus one, A R N minus one. তো এইখান থেকে এর মান হয়েছে প্রাথমিকটা, তারপর যত গুণ বৃদ্ধি পাইছে তত, আর এন আমরা বলছিলাম কয় নাম্বার, ছয় নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, আর প্রথম একটা ছয়, তাহলে এখানে six minus one, six minus one, ঠিক আছে। এই সূত্রের মাধ্যমে এখানে সিক্স মাইনাস ওয়ান হবে ফাইভ, টু এর পাওয়ার ফাইভ মানে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি। এইভাবে তুমি অ্যান্সার দিতে পারো। এই একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি, যেই পদ্ধতিটা ব্যবহার করা হয়, লিখবো ডাইরেক্ট, মানে সূত্রটা এমন যে চক্রবৃদ্ধির সাহায্যে আর কি, ঠিক আছে। লিখবো এভাবে, এখানে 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 প্রাথমিক বা আসল বা প্রাথমিক জীবাণু, প্রাথমিক জীবাণু জীবাণু যেটাকে আমরা বলি পি, প্রাথমিক জীবাণু দুই ধাপে করতেছি, পি ইকুয়াল টু টু। তারপরে বৃদ্ধির হার, জীবাণু বৃদ্ধির হার, জীবাণু বৃদ্ধির হার যেটা আমরা আর দিয়ে প্রকাশ করতেছি, দ্বিগুণ বৃদ্ধি পায়। আর দ্বিগুণ বৃদ্ধি পাওয়া মানে হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাওয়া, মানে দ্বিগুণ হয়ে যায়। আর দ্বিগুণ হয়ে যাওয়া মানে তোমার এক জিনিস মনে করো এক, এইটা হয়ে যাবে দুই, তার মানে কি একের হান্ড্রেড পার্সেন্ট কত এক, তার মানে আমার হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাইতেছে, বৃদ্ধি পাইতেছে হান্ড্রেড পার্সেন্ট। এই জন্য হান্ড্রেড পার্সেন্টকে আমরা বলি ওয়ান, মানে পার্সেন্টেজকে একশো দিয়ে ভাগ করলে তো পার্সেন্টেজ মুক্ত হয়, তাহলে হান্ড্রেড পার্সেন্টকে আমরা বলতে পারি কি ওয়ান, ওয়ান মানে হলো হান্ড্রেড পার্সেন্ট, তাহলে আর এর মান ওয়ান। তারপর সময়, সময়টা আমাদের এখানে বের করতে হবে। সময়কে আমরা সাধারণত এন দিয়ে প্রকাশ করি। এই সময়টা হবে আমাদের যে কয়টা ধাপ, এখানে টোটাল হলো একশো দিন, একশো দিন ভ্রমণ করছে, এর মধ্যে বিশ দিন পর পর বৃদ্ধি পায়, ঠিক আছে, বিশ দিন পর পর বৃদ্ধি পায়, এই জন্য এই বিশ দিয়ে ভাগ করবো, তাহলে আমাদের এন এর মান হবে ফাইভ। এখন দেখবো সুতরাং জীবাণু সংখ্যা, জীবাণু সংখ্যা মানে চক্রবৃদ্ধি হার এভাবে বলে, চক্রবৃদ্ধি মুনাফা বলে আর কি, চক্রবৃদ্ধি মুনাফা সেই সূত্র জীবাণু সংখ্যা, আমরা চক্রবৃদ্ধি মুনাফার জায়গায় জীবাণু সংখ্যা লিখছি। সূত্র হইল যে এখানে হলো আমার সূত্র হলো P into one plus R to the power N. আমরা চক্রবৃদ্ধি মুনাফাতে আসলকে পি বলি, মুনাফার হারকে আর বলি, সময়কে এন বলি। এখানে আমরা এইখানে জীবাণু দিয়া নামকরণ করছি, ঠিক আছে। এই সূত্রের মাধ্যমে আমরা করতে পারবো আশা করি। এখানে পি এর মান টু, ওয়ান প্লাস আর এর মান এখানে ওয়ান, ওই যে যত হারে বৃদ্ধি পাইছে, আর এন এর মান হলো ফাইভ, তাহলে এখানে টু, টু এর পাওয়ার ফাইভ বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি।
জীবাণু হবে চৌষট্টিটি। তো এই পদ্ধতিতেই বেশিরভাগ করা হয়। তোমাদের আমি দুইভাবেই শিখাই দিছি, অথবা তুমি একদম ভাইঙ্গা ভাইঙ্গা করবা, লিখবা প্রাথমিক, আরো একভাবে করে দিই অঙ্কটা, ফালতু একটা অঙ্ক। লিখবা প্রাথমিক, প্রাথমিক জীবাণু, জীবাণু দুইটি, তারপর লিখবা বিশ দিন পর, বিশ দিন পর জীবাণু, এটা দ্বিগুণ, তাহলে দুই গুণ দুই চারটি। তারপর লিখবা চল্লিশতম দিন, বিশ দিন পর, এই বিশ দিন পর মানে আবার চল্লিশ দিন পর, বিশ দিন জীবাণু, তখন এই চার যা চার গুণ দুই আটটি। এইটা কয়েক ধাপে করতে পারো, এটা একদম। তারপর আরো বিশ দিন পরে কত হইব? ষাট দিন, মানে তৃতীয় ধাপ, ষাট দিন পর জীবাণু হবে আটটির দ্বিগুণ, তো আট গুণ টু মানে ষোলোটি। তারপরে আরো বিশ দিন পর কত দিন হইব? আশি দিন। আশি দিন পর জীবাণু ষোলো গুণ দুই, তার মানে বত্রিশটি। তাহলে একশোতম দিন বা একশো দিন পর জীবাণু হইব বত্রিশ গুণ দুই চৌষট্টিটি। এই পদ্ধতিতেও করতে পারো যদি কঠিন মনে হয়। তো আমরা অ্যান্সার লিখে দিলাম, তোমরা যেই পদ্ধতি তোমার কাছে সহজ মনে হয় তুমি সেই পদ্ধতিতে জীবাণু সংখ্যা বের করে নিও। আমাদের এই প্রশ্নটা হলো, দ্রুত গতিসম্পন্ন একটি বস্তু দ্রুতি কত হলে বস্তুটির গতিশক্তি তার মোট শক্তির পাঁচ ভাগের এক মানে ওয়ান ডিভাইডেড বাই ফাইভ অংশ হবে। তো এখানে কিছুই দিয়ে দেয় নাই, একটা বস্তুর কথা বলছে, তাহলে আমরা এর বস্তুর ভরও জানি না, কিছুই জানি না। তাহলে এই সম্পর্ক দিয়েই আমাদের মোটামুটি বেগ বের করে ফেলতে হবে। দেখি বের করা সম্ভব হয় কিনা। দেওয়া আছে, দেওয়া আছে বস্তুর গতিশক্তি, গতিশক্তি কে ইকুয়াল টু মোট শক্তি, মোট শক্তিকে আমরা ই দিয়ে প্রকাশ করি, মোট শক্তির এক পঞ্চমাংশ হবে, তাহলে ওয়ান বাই ফাইভ ই। তাহলে কে ইকুয়াল টু হবে ওয়ান বাই ফাইভ ই। এই সম্পর্কটা বলে দিছি। কে হলো গতিশক্তি, প্রয়োজনে লিখে দিতে পারো এখানে গতিশক্তি ইকুয়াল টু কে, মোট শক্তি ইকুয়াল টু ই। এইবার এই গতিশক্তি বলতে আমরা লিখতে পারবো M minus M naught C square, আর এখানে ওয়ান বাই ফাইভ, এই ই মানে আমি বলতে পারবো এম সি স্কোয়ার। এইবার উভয় পাশে সি স্কোয়ার সি স্কোয়ার আছে, এই দুইটা কাইটটা দিতে পারি। এই ফাইভটাকে ওই পাশে পাঠাই দিই, তাহলে ফাইভ এই দুইটার সাথে গুণ হবে, তাহলে হবে five M minus five M naught equal to M.
আমাদের বেগ বের করতে বলছে না, দ্রুতি কত হইলে। এইবার এই মাইনাস ফাইভ এম not এটা ওই পাশে পাঠাই দিই আর এম কে এই পাশে পাঠাই দিই। তাহলে এখানে হবে ফাইভ এম আগে লিখলাম, এই এম কে এই পাশে পাঠাবো, তাহলে মাইনাস এম ইকুয়াল টু R minus five am not এটা আমরা এই পাশে পাঠাই দিলাম। তারপরে এই ফাইভ এম থেকে এম গেলে কত থাকবো? Four m equal to five m naught. এইবার আমরা এই এম ইকুয়াল টু আমরা বলতে পারি ফোর ফোরের মতো লিখলাম, এম ইকুয়াল টু বলতে পারি m naught root over one minus V by C whole square, আর এখানে আমাদের ফাইভ এম not. এইবার উভয় পাশের এম not দুইটা আমরা কি করতে পারি? কেটে দিতে পারি। তাহলে এম নটের ঝামেলা শেষ। এবার কিন্তু ভি আর সি আছে শুধু, তার মানে মোটামুটি ক্যালকুলেশন সহজ হয়ে যাচ্ছে। এবার ফোর, এখানে উপরে কি আছে ফোর, তাহলে ফোরটা রাখলাম, আর যে নিচের মানটা এটা আমরা ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে এখানে five into root over one minus V by C whole square. এবার আমরা উভয় পাশে স্কোয়ার করি এই রুটটাকে সরানোর জন্য। তো এটাকে স্কোয়ার করলে হবে ষোলো, ফাইভকে স্কোয়ার করলে হবে পঁচিশ, ইন্টু এটাকে স্কোয়ার করলে হবে one minus V by C, মানে রুটটা কাটা যাবে। এটা সেকেন্ড ব্র্যাকেট বানাই দিলাম। এইবার এই পঁচিশকে এই পাশে পাঠিয়ে দিই, তাহলে এখানে হবে ষোলো ভাগ পঁচিশ ইকুয়াল টু এখানে থাকবে one minus V by C whole square. এবার আমরা করতে পারি এই V by minus V by C whole square এটাকে এই পাশে পাঠিয়ে দিই, তাহলে পজিটিভ হয়ে যাইব, ইকুয়াল টু এই পাশে ওয়ানটা আগে দেখি, এই ষোলো ভাগ পঁচিশ এটাকে ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে মাইনাস ষোলো ভাগ পঁচিশ। এইবার আমরা কি করতে পারি, এটা যেমন আছে তেমন থাকুক, V by C whole square, এটাকে আমরা বিয়োগ করে দিই, ওয়ান বিয়োগ ষোলো ভাগ পঁচিশ, পঁচিশ থেকে ষোলো গেলে থাকে নয়, তাহলে নয় ভাগ পঁচিশ বিয়োগ করলে নয় ভাগ পঁচিশ। এবার স্কোয়ারটা ওই পাশে গেলে রুট হয়ে যাবে, তাহলে আমরা উভয় পাশে আমরা রুট করব, রুট করলে এখানে হবে তিন ভাগ পাঁচ, তিন ভাগ পাঁচ আমাদের ক্যালকুলেটারে বসাই দিতে পারি, বা আমরা বলতে পারি তিন ভাগ পাঁচ মানে পাঁচ ছয় তিরিশ, তার মানে জিরো পয়েন্ট সিক্স। এবার সিটাকে আমরা ওই পাশে পাঠাই দিই, V equal to zero point six C, তার মানে বস্তু দ্রুতি মানে বেগ হবে আলোর বেগে জিরো পয়েন্ট সিক্স গুণ, দেখি তো, বা zero point six C, zero point six C একদম ঠিকঠাকভাবে মিলে গেছে। ঠিক আছে, আমাদের যে শর্তটা দিছে ওই শর্তটা নিয়ে কাজ করতে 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 গেলেই আমরা বেগের মান পেয়ে যাব। লিখে দিব, সুতরাং দ্রুতি zero point six C answer. তো আশা করি তোমরা এই টাইপের প্রশ্নগুলোর সমাধান ভালোভাবে বুঝতে পারছো।